অসম বিধানসভার শীতকালীন অধিবেশনের আজ দ্বিতীয় দিনে পনেরোটি নতুন পুরনো বিল সভায় উপস্থাপন করা হয়। এর মধ্যে তিনটি নতুন এবং বারোটি সংশোধনী বিল। উপস্থাপিত নতুন বিল অনুযায়ী রাজ্যে নেরিম ও আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয়ের নামে দুটি নতুন বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে। আজ সভায় অপ্রাদেশিকীকৃত শিক্ষক কর্মচারীদের পদ প্রাদেশিকীকরণ সংশোধনী বিলও তোলা হয়। পূর্বে যে আইনে প্রাদেশিকীকরণের শর্তাবলী ছিল, তার অধিকাংশ শর্ত শিথিল করার প্রস্তাব এই দুই হাজার পঁচিশ সালের নির্দিষ্ট সংশোধনী বিলের মাধ্যমে শিক্ষা বিভাগ এনেছে। এই সংশোধনী বিল গ্রহণ করা হলে দীর্ঘদিন ধরে বিনা বেতনে সেবা দিয়ে আসা অপ্রাদেশিকীকৃত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের পদ খুব শীঘ্রই প্রাদেশিকীকরণ করা হবে। এই বিল ছাড়াও শিক্ষামন্ত্রীর ডক্টর রনোজ পেগু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ফি নিয়ন্ত্রণ সংশোধনী বিল, মিসিং স্বায়ত্তশাসিত পরিষদ সংশোধনী বিল, রাভা হাসং স্বায়ত্তশাসিত পরিষদ সংশোধনী বিল, তিবা স্বায়ত্তশাসিত পরিষদ সংশোধনী বিল, দেউরি স্বায়ত্তশাসিত পরিষদ সংশোধনী বিল, সোনোয়াল কোছারি স্বায়ত্তশাসিত পরিষদ সংশোধনী বিল এবং বড় কোছারি কল্যাণ স্বায়ত্তশাসিত পরিষদ সংশোধনী বিল সভায় উপস্থাপন করেন। ভারত বাংলাদেশ সীমান্তের সঙ্গে যুক্ত অসমের দুইশো সাতষট্টি দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এলাকার মধ্যে দুইশো আঠাশ দশমিক পাঁচ চার কিলোমিটারে কাঁটাতার বেড়া নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। আজ অসম বিধানসভার প্রশ্নোত্তর পর্বে বিধায়ক রমেন্দ্র নারায়ণ কলিতার এক প্রশ্নের লিখিত উত্তরে অসম চুক্তি বাস্তবায়ন মন্ত্রী অতুল বরা জানান যে ধুবড়ী, দক্ষিণ শালমারা মানকাচর, কাছাড় এবং শ্রীভূমি জেলার আন্তর্জাতিক সীমান্ত এলাকায় কাঁটাতার দেওয়া হয়েছে। তবে শ্রীভূমি জেলার কুচিয়ারা নদীর তীরে ভারতীয় বসতি থাকা চার দশমিক তিন পাঁচ কিলোমিটার অংশে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি র আপত্তির কারণে কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি। সীমান্তের নদী এলাকায় বিএসএফ নামের বিশেষ প্রযুক্তি এবং নৌকা পর্যবেক্ষণ কেন্দ্রের মাধ্যমে জলভাগের সীমান্ত নজরদারি করে আসছে। এক সদস্যের আরেক প্রশ্নের উত্তরে অতুল বরা জানান যে দুই হাজার একুশ সাল থেকে চলতি বছরের একত্রিশে অক্টোবর পর্যন্ত মোট বত্রিশ হাজার দুইশো সাত জন বিদেশিকে চিহ্নিত করা হয়েছে এবং এদের মধ্যে এক হাজার চারশো ষোলো জনকে বহিষ্কার করা হয়েছে। গত সাড়ে চার বছরে রাজ্যে নতুন করে এক হাজার কিলোমিটার দীর্ঘ বাঁধ নির্মাণ করা হয়েছে। প্রশ্নোত্তর পর্বে এক সম্পূরক প্রশ্নের উত্তরে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজরিকা এই তথ্য দেন। তিনি জানান, রাজ্যের এক হাজার একশো থেকে এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে যে স্থানে বাঁধ প্রয়োজন ছিল, সেখানে বাঁধ ছিল না। চলতি অর্থ বছরে আরও সত্তর কিলোমিটার বাঁধ নির্মাণের জন্য অর্থ বরাদ্দ দেওয়া হবে। প্রথমবারের মতো রাজ্যে মোট এক হাজার একশো কিলোমিটার দীর্ঘ বাঁধের মানচিত্রায়ন, ম্যাপিং করা হবে বলেও তিনি জানান। রাজ্যের বন্যা নিয়ন্ত্রণের স্বার্থে ক্রমান্বয়ে নয়টি জলাধার খনন করা হবে। এর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রথম পর্যায়ে ছয়শো পঁচানব্বই কোটি টাকা বরাদ্দ দিয়েছে এবং শীঘ্রই এর জন্য দরপত্র আহ্বান করা হবে।
রাজ্যে খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় মোট দুই কোটি তেইশ লাখ উনআশি হাজার তিনশো সাতষট্টি জন উপভোক্তাকে অন্তর্ভুক্ত করে তেষট্টি লাখ চুয়াত্তর হাজারেরও বেশি অগ্রাধিকারের পরিবারকে রেশন কার্ড প্রদান করা হয়েছে। খাদ্য, গণবিতরণ ও ভোক্তা বিষয়ক মন্ত্রী কৌশিক রায় আজ বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে এই তথ্য জানান। তিনি বলেন, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীনে রেশন কার্ড পাওয়া প্রতিটি অন্ত্যোদয় অন্ন যোজনা পরিবারের জন্য প্রতি মাসে প্রতি কার্ডে পঁয়ত্রিশ কেজি এবং অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারে প্রতিজনকে পাঁচ কেজি করে বিনামূল্যে চাল দেওয়া হয়। গত নভেম্বর মাসের বিনামূল্যে চালের অনলাইন বরাদ্দ অনুযায়ী রাজ্যে মোট দুই লাখ উনত্রিশ হাজার সাতশো আটান্ন দশমিক চার নয় কুইন্টাল চাল অন্ত্যোদয় পরিবারের মধ্যে এবং দশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো উনত্রিশ দশমিক সাত সাত কুইন্টাল চাল অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারের মধ্যে বিতরণ করা হয়েছে। আজ সংবিধান দিবস। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ সংবিধান দিবস উপলক্ষে নয়া দিল্লির সংবিধান সদনের কেন্দ্রীয় কক্ষে সংবিধানের প্রস্তাবনা পাঠের সূচনা করেন। এই উপলক্ষে রাষ্ট্রপতি মুর্মু বলেন, সংবিধান হল জাতীয় পরিচয়ের ভিত্তিস্তম্ভ এবং এটি দেশকে ঔপনিবেশিক মানসিকতা পরিত্যাগ করে জাতীয় দৃষ্টিভঙ্গিতে এগিয়ে নিয়ে যাওয়ার পথপ্রদর্শক কাঠামো। সংবিধান দিবসের সঙ্গে সামঞ্জস্য রেখে রাষ্ট্রপতি সংবিধানের অসমীয়, বড়ো, মালয়ালম, মারাঠি, নেপালি, পাঞ্জাবি, কাশ্মীরি, তেলুগু এবং ওড়িয়া ভাষায় অনূদিত সংস্করণ প্রকাশ করেন। এই উপলক্ষে পঞ্চায়তি বিষয়ক মন্ত্রণালয় আজ সারা দেশে ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠান এবং স্থানীয় গ্রামীণ পরিচালনা সমিতিগুলোর মাধ্যমে বিশেষ কর্মসূচি গ্রহণের পাশাপাশি সংবিধানের প্রস্তাবনা পাঠের আয়োজন করে। একই সঙ্গে সকল কর্মচারীর জন্য নো your constitution বিষয়ক কুইজ ও রচনা প্রতিযোগিতারও আয়োজন করা হয়। দেশের সব গ্রাম পঞ্চায়েতের সদস্যরা স্থানীয় ভাষায় প্রস্তাবনা পাঠের পাশাপাশি সংবিধান সম্পর্কিত বিভিন্ন আলোচনা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করেন। অসমেও আজ সংবিধান দিবসের কর্মসূচি পালন করা হয়। আজ গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স হলে যথাযোগ্য মর্যাদায় একাদশ সংবিধান দিবস পালন করা হয়। এই উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রাক্তন প্রধান অধ্যাপক নিরঞ্জন দত্ত। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়, একাডেমিক রেজিস্ট্রার ড অভিজিৎ নাথ, বিভিন্ন বিভাগের অধ্যাপক এবং ছাত্রছাত্রীরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভাষণে প্রধান অতিথি অধ্যাপক নিরঞ্জন দত্ত ভারতীয় সংবিধানের নানা মৌলিক ও সূক্ষ্ম দিকের ওপর বিস্তারিত আলোকপাত করেন। তিনি সংবিধানের মূল্যবোধ অটুট রাখার প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করে ছাত্রছাত্রীদের সক্রিয় ভূমিকা গ্রহণের আহ্বান জানান। ভাষণে উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় ভারতীয় সংবিধানের অন্তর্নিহিত মূল্যবোধ এবং গণতান্ত্রিক চেতনাবোধের গুরুত্ব ব্যাখ্যা করেন।
তিনি বলেন, সংবিধান শুধু একটি আইনগ্রন্থ নয়, এটি জাতির পথপ্রদর্শক, যা নাগরিকের অধিকার, কর্তব্য এবং সামাজিক ন্যায়ের ভিত্তি স্থাপন করে। তিনি ভবিষ্যৎ প্রজন্মকে সংবিধানের চেতনাকে ধারণ করে জাতি গঠনের প্রয়াসে এগিয়ে আসার আহ্বান জানান। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে আজ শ্রীভূমি জেলাতেও সংবিধান দিবস উদযাপন করা হয়েছে। আজ বিকাল তিনটায় জেলা আয়ুক্ত কার্যালয়ের কনফারেন্স হলে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সভাপতিত্বে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে কার্যালয়ের আধিকারিক ও কর্মচারীদের সংবিধানের প্রস্তাবনা পাঠ করান জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। সংবিধানের প্রস্তাবনা পঠন কার্যসূচিতে অতিরিক্ত জেলা আয়ুক্ত নীলোৎপল পাঠক, নির্বাচন আধিকারিক রশিনুল আলম, সহকারী আয়ুক্ত রংবামন তেরন, সহকারী আয়ুক্ত রূপক মজুমদার, সহকারী আয়ুক্ত রাশিকা ইসলাম সহ অন্যান্য কর্মচারীরা সংবিধানের প্রস্তাবনা পাঠ করেন। অনুরূপভাবে শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে বিকাল তিনটায় কৃষি আধিকারিক শফিকুল ইসলামের পৌরোহিত্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কার্যালয়ের কর্মকর্তা ও আধিকারিকরা প্রস্তাবনা পাঠ করেন। এছাড়া জেলা বিভিন্ন সরকারি কার্যালয়, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এবং গ্রাম পঞ্চায়েত স্তরেও সংবিধানের প্রস্তাবনা পাঠের মধ্য দিয়ে এই দিবস উদযাপন করা হয়েছে। শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে অন্ত্যোদয় অন্ন যোজনা ও প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের ডিসেম্বর মাসের ভর্তুকি যুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বরাদ্দ করা হয়েছে। এতে শ্রীভূমির খাদ্য গণবন্টন, উপভোক্তা বিষয়ক ও বৈধ পরিমাপ বিজ্ঞান বিভাগ থেকে রেশন কার্ড পিছু প্রতিটি সামগ্রী এক কেজি করে সংশ্লিষ্ট উপভোক্তাদের সরকার নির্ধারিত রেহাই মূল্যে বিতরণ করতে ন্যায্য মূল্যের রেশন দোকানীদের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি জেলার গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতি ও হোলসেল কো অপারেটিভ সোসাইটিগুলিকে আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে শ্রীভূমির ফকিরাবাজারস্থিত এসডব্লিউসি থেকে নির্ধারিত ভর্তুকি যুক্ত মসুর ডাল, চিনি ও লবণ সংগ্রহ করতে এবং এরিয়া অফিসারদের মাধ্যমে সংগ্রহের বিবরণ বিভাগকে জানাতেও নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকা ভারতকে টেস্ট সিরিজে দুই মাইনাস শূন্য ব্যবধানে পরাজিত করেছে। গৌহাটির বর্ষাপাড়ায় অনুষ্ঠিত দুই ম্যাচের সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে অতিথি দলটি ভারতকে চারশো আট রানের বিশাল ব্যবধানে হারায়। দ্বিতীয় ইনিংসে পাঁচশো উনপঞ্চাশ রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে ভারত শেষ দিনে মাত্র একশো চল্লিশ রান করতে সক্ষম হয়। ভারতের হয়ে সর্বাধিক চুয়ান্ন রান করেন রবীন্দ্র জাদেজা। দক্ষিণ আফ্রিকার সাইমন হারমার ছয়টি উইকেট নেন। দক্ষিণ আফ্রিকা এবার ভারতের মাটিতে দ্বিতীয়বারের মতো এবং দীর্ঘ পঁচিশ বছর পর প্রথমবার টেস্ট সিরিজ জিতল। এর আগে দুই হাজার সালে হান্সি ক্রনিয়ের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা ভারতের মাটিতে টেস্ট সিরিজে জয়লাভ করেছিল।